ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই ইন পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই আকাশ চুম্বি দালান কোঠা এই শহরে ভরা মানুষ গলি রৃদয় যেন পাথর দিয়ে গড়া হাইরে পাথর দিয়ে গড়া আকাশ চুম্বি দালান এই শহরে ভরা গলি হৃদয় যেন পাথর দিয়ে গড়া হাইরে পাথর দিয়ে গড়া মাটির মানুষ হইয়া যেন মাটির মানুষ ইয়া যেন মাটির ছিটা নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা মানুষ গুলির মনটা যেন মিলে গেছে সেথা হাইরে মিলে গেছে সেন্থা ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা মানুষ মনটা যেন মিলে গেছে সেথা মিলে গেছে মাটির মানুষ হইয়া যেন মাটির চিটা নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই ইন পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই কোথায় গেলে পাব বল কাদা মাটির মানুষ ভাই মানুষের অভাব আপনি প্রকৃত মানুষ তো খুঁজে পাচ্ছেন না তো ধার দিয়ে আপনি ইনসাফ কি পাবেন বন্ধুরে সমাজটা এমন হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না তার কারণ আমানো দাড়িতা উঠে গেছে বিষ্ণবী বলছেন লা লা আলী মান্লা আমার আমার নাই যার ইমান নাই যার ইমান নাই তারা আমান উদ্দার ইতা নাই ওয়ালা দিন আলী মান্লা আল্লাহ নবী বললেন এবং যার দিন নাই তার ওয়াদা আপনার কিনা আহাদা অর্থাৎ যে ওয়াদা ভঙ্গ করে তার মধ্যে কোনো দিন নাই শুধু তাই নাই বিশ্বনবী এটাও বলেছেন যারা আমানতের আপনার কিনা রক্ষা করবে না আমানতের খেয়ানতি করবে যারা আমানতদার ব্যক্তি হবে কায়ামতর দিন তাদেরকে উঠানো হবে কায়ামতের যখন উঠানো হবে তাদের পিছনে আপনার কিনা পতাকা কেটে টাঙিয়ে দেওয়া হবে পতাকা পথ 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 করে উড়বে সবাই জানতে পারবে এটা কিসের পতাকা হাদিহি আপনার কিনা হাদি দি গতি বলছেন সেদিনকে যখন পতাকাটা উড়বে পতাকাটা আপনার কিনা পথপথ করে যখন উড়বে তখন সবাই দেখতে পাবে এটা কারা তো আমানত আপনার কিনা আমানত নষ্ট করেছে আমানতের খেয়ানাতি করেছে দায়িত্ব ঠিক মতন বহাল রাখেনি বলবে উমুকের ব্যাটা উমুকে দেখ এই কাতারে পড়েছে উমুকের ব্যাটা উমুক অমুক কাতারে পড়েছে সেদিন সবাই জানতে পারবে এরা কারা যারা আমানতের খেয়ানতি করেছে সেদিন কামতে দিন তাদেরকে একত্রিত করা হবে হাদিহি গজরাতি ফুলান ইবনে ফুলান এরা হচ্ছে অমুকের ছেলে অমুক যারা আমানতের খেয়ানতি করেছে সেদিন ওরা দেখতে পাবে সবাই দেখতে পাবে এখন আপনি লুকাচ্ছেন লুকিয়ে লুকিয়ে ভোগ করছেন করেন ওদিনকে বহি প্রকাশ হবে সেদিনকে প্রকাশ করা হবে যেদিন আপনি সব আপনার কাছে খোলাসা হয়ে যাবে কিছুই গোপনীয় থাকবে না সবাই হাই হাই হায় হাই উমুকের রে বিশ্বাস করেছিলাম সব শেষ করে দিয়েছে তাহলে আমানা। আমানাত কত গুরুত্বপূর্ণ জিনিস বন্ধু রে খবরদার খবরদার এটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন না যদি একটা লোক ইমনি মাসুদ রাজি আল্লাহ তালানু বলছেন যদি সে যদি সে জিহাদ করেও যদি মারা যায় অর্থাৎ শহীদি মরণ সে যদি মরে তবুও যদি তার আমানা থাকে জান্নাতে যে আমানত ঠিক মতন বহল না রাখে তাহলে সে জান্নাতে যেতে পারবে না শুধু তাই নয় আমানতের খেয়ানতি করবে তাদেরকে আল্লাহ বলবেন তুই আমানত আগে ঠিক কর আমানত রক্ষা কর তুই যে আমানতের খেয়ানত করেছিস তখন সে বলবে আল্লাহ আমি আমানত কিভাবে রক্ষা করব। আমি আমানত ছেড়েছি আল্লাহ রে আল্লাহ বলছেন তখন বান্দা বলবে আল্লাহ পৃথিবীতে ধ্বংস হয়ে গেছে কেমন করে আমি পূর্ণ করব আল্লাহ বলবে ঠিক আছে যা যা ফেরেশতাকে বলে যাও ওকে হাবিয়া জাহান্নামের দিকে নিয়ে যাও নিয়ে যখন যা হবে দেখিয়ে দেওয়া হবে ওই পরিমাণ যেই পরিমাণ আপনি লুকিয়ে লুকিয়েছেন চুরি করেছেন খেয়েছেন ভোগ করেছেন আপনার কিনা গোপনে পাশ করেছেন ওগুলো আল্লাহ আপনাকে ওই আকারে দেখা হবে এবং বলবে যাও ওকে তুমি কাঁধে করে নিয়ে বেড়াও কাঁধ পর্যন্ত ওকে নিয়ে বেড়াও যখনই ওটাকে নিয়ে কাঁধে নিতে যাবে এমন সময় ঘুরতে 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 আবার ওই মালটা পড়ে যাবে আবার যখন পরে যাবে তখন মালটাকে আবার সে ধরতে লাগবে এবং সে ছুটতে থাকবে ওই আমানতের জিনিসটা ছুটতেই থাকবে ছুটতেই থাকবে ছুটতেই থাকবে এটা কেমাত পর্যন্ত এই রকম হতে থাকবে আল্লাহ পাবেন সর্দারি করা মনে করি না যে মরলে জীবনে খুব ইজি এরা এমনই লোক রে ভাই গ্রামে যদি বিচার বসবে তো ওকে টাকা গোপনে ঢুকেছে ভাই রে আমার কেস আমার বিচারটা একটু ঘুরিয়ে দে উশালা ঘুরিয়েই দিল টাকা পকেটে কিছু ঢুকলো ঠিক আছে লাখ টাকা ঢুকেছিস পকেটে তো আল্লাহ বলছেন পকিদের টাকা ঢুকালি না তো পকিদের টাকার গিরি তোর বের করবো আমি কদিন খাবি ওই টাকা কদিন খাবে তুই আমার কাছে তো আসতে হবে আপনার কাছে বিচার চেয়েছে আপনি ইনসাফের সঙ্গে বিচার করবেন আজকালকার বিচারগুলো বে ইনসাফি হচ্ছে যে নিরপরাধ তাকে অপরাধ বানানো হচ্ছে এই আমি একটা কথা বারবার বলি ভুল করে ক্ষমা করে দিন ও দায়িত্বশীল রে যে তুমি বিচারে বসেছো কাজে আমি তোমাকে বলি ভুল করেও যদি একটা লোককে ক্ষমা করে দেন তাহলে বাঁচার রাস্তা আছে কিন্তু ভুল করে যদি তুমি কাউকে হত্যা করে দাও তার জীবনটাকে তুমি ছাড়খাড় করে দাও তাহলে তোমার বাঁচার খুব মুশকিল আছে ভুল করে যদি আপনি কাউকে ক্ষমা করে দেন বিচার চাইতে গিয়ে যদি লোকটা ছাড় পেয়ে যায় ক্ষমা পেয়ে যায় কিন্তু ঠিক আছে কিন্তু ভুল করে যদি আপনি কাউকে কার ওপর আপনি জুলুম করেন তার উপরে যদি আপনি হত্যা করেন তাকে আপনি আপনার কিনা তার লাইফটাকে নষ্ট করেন তাহলে আপনার বিচারের মাঠে জবাবদিহি দেওয়া লাগবে সেদিন আপনি পালাবার কোন রাস্তা পাবেন না মিডিল একটা কথা বলি কথাটা বলা হয় না এখন বলি গোপন কথাও আমানাত গোপন কথাও আমানা কেউ যদি তোমাকে বিশ্বাস করে কোনো কথা বলে বন্ধুরে ভাই ও আমার দোষ তোকে আমি এই কথাটা বললাম আমি তোকে খুবই ভালোবাসি আচ্ছা বলেন তো গোপন কথা কে বলে কখন বলে বিপদে পড়লে বন্ধুকে বলে যাকে তুমি বিশ্বাস করো ভালোবাসো সে তোমাকে বলে বন্ধুরে গোপন কথাটা আমি তোকে মাত্র বললাম তার মানে ও আপনাকে ভালোবাসে বলে এই গোপন কথাটা আপনাকে বলল। আর তুমি কত ভালো মানুষ গত তুমি একদম ফেরেস্তা হয়ে গেলে যখনই লোকটার একটু ভুল পেলে তোমার বৃদ্ধাচরণ হতে গেল তখন তুমি লোকটার কপকথাকে তুমি ফাঁস করে দিলে তার মানে তুমি কত বড় যে ব্যইমান অথচ গোপন কথাও হচ্ছে খবরদার গোপন কথা কাউকে তোমরা বলবে না ধরে নেন কথার কথা একটা বন্ধু বলছে হবে একটা মেয়ের পাল্লাই পড়ে গেছি বুঝলি অবস্থা খুব খারাপ কি করব? এখন আপনার বন্ধু আপনাকে পরামর্শ দিল এটা থেকে এড়িয়ে চল এইভাবে চল এইভাবে কর এভাবে চল কিন্তু আপনি যে বেতাল হয়ে গেলেন এবার ও করতে করতে হলো পাঁচ বছর পর দু বছর পর এমন হলো যে সালা তোর সব একদম প্রকাশ করে দেব সব কিছু বলে দেব তুই আমারও প্রেটা কেন করলি কিন্তু এটা না বন্ধু আমানতের খেয়ানত হয়ে গেল গোপন কথাটাও আমার না তা তুমি কাউকে বলতে পাবে না যতই তোমার বিপদ আসুক না কেন ওটা তুমি গোপনে রেখে দেবে কারণ বিশ্বনবী বলেন কোনো লোক যদি অন্যায় করে অপরাধ করে আর ওটা আমি জানি আমি প্রকাশ করলাম না ওটা আমি বহি প্রকাশ করলাম না আল্লাহ তালা সেদিনকে আপনার কিনা তার আপনার কিনা অন্যায় যে অন্যায় করেছে যে অপরাধ করেছে সেদিন আল্লাহ তালা তার অন্যায়টাকে ঢেকে দেবেন পর্দা আপনার দিয়ে দেবেন শুধুমাত্র আল্লাহ এবং বান্দার আটটা থাকবে এবং সমস্ত পাপটাকে লুকিয়ে আপনার কিনা ঘেরা দিয়ে বেড়া দিয়ে তাকে আপনার কিনা বলা হবে তুমি কি এই পাপটা করেছিলে বলবে হ্যাঁ এটা পাপ করেছিলাম আল্লাহ তালা তার গোপন পাপটাকে ক্ষমা করে দেবেন যদি কোনো তার প্রতিবেশী তার বন্ধু আত্মীয় যদি গোপন কথাটাকে ক্ষমা আপনার কিনা তার অন্যায়টাকে যদি গোপন রাখে আমরাই বারোটা বাজিয়ে দিছি কারো গোপন কথা আপনি জানেন মনে বলে বাড়েছেন খ্যাপা আপনি আরে আপনার আপনিও তো মানুষ আপনিও তো অন্যায় করেন ওই অন্যায়টাকে আপনি ঢাকবেন আপনার অন্যায়টা কিভাবে মাফ হবে তো আফার আল্লাহ রসুল দিয়ে গেছেন আল্লাহ বলে গেছেন যে তোমার অন্যায় হয়েছে তো তুমিও কারো অন্যায় জানো তো ওটা গোপন রাখো তোমার ওই গোপন কথা তোমার ওই অন্যায়টা আল্লাহ প্রকাশ করবে না বিচারের মাঠে ওটাও গোপন রাখবে কিন্তু কত খ্যাঁপা আমরা তাহলে আমার না গোপন কথাটাও আমানাত খবরদার গোপন কথা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না এমন কি এমন আমানাত কারো মোবাইল আপনি ভেতরে ঢুকতে পাবেন না মোবাইলে কি আছে আপনি পাসওয়ার্ড বারবার জানতে চাইবেন না বারবার তার গ্যালারি ঘাঁটতে যাবেন না প্রোফাইল ঘাঁটতে যাবেন না আপনি পারমিশন নেবেন এরপরে আপনি করবেন তার আগে এটা করা ঠিক নয় তার মানে এটাও আমানাতের খেয়ানাদ এবার চলেন আল্লাহ তালা বলছেন ওয়ালামু আলু কুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়া আনাল্লাহি ইনদাহু আজরুন আজিম এবার আল্লাহ তালা বলছেন এটাও তোমরা জেনে নাও এটাও তোমরা ভালো করে জেনে রাখো তোমাদের সন্তান সন্তটি মাল এটা হচ্ছে তোমাদের জন্য আমানত ছেলে মেয়ে এটা তোমাদের জন্য আমানত মনে করিও না ব্যাটা পেয়েছি একটা বাপের একটা ব্যাটা খুব আনন্দ কয়টা ব্যাটা যে একটা লাখে সেরা ব্যাটা এটা আপনার জন্য আমানত কিন্তু আমরা আমানতের খেয়ানত করছি যে কি করবেন আহা এটা আমানতের খেয়ানত করছি কিভাবে আপনার সন্তানকে আপনি নামাজে শিক্ষা দেন বিষ্ণু বলছেন মুরু আউলা দা কুম্বিস আপনা রেসি নিই না বিষ্ণু বলছেন তোমার সন্তানের বয়স সাত বছর হয়েছে ওকে তুমি তাগিদ দাও নামাজের এটা আপনার দায়িত্ব তার মানে দায়িত্ব বহন না করলে আমানতের খেয়ানা এটা আপনাকে দায়িত্ব বহাল রাখতে হবে ও আপন তারপরে বিষ্ণু বলছেন যদি ওই সন্তানটা নামাজ না পড়ে সাত বছর তাহলে তুমি কী করো দশ বছর যখন হয়ে গেছে তাহলে তুমি প্রহার করতে পারো তাহলে তাকে তুমি মারো তাহলে তাকে তুমি প্রহার করো কিন্তু আজকাল মুসলমান নামাজ না পড়ুক লাঠি চলে না কিন্তু যদি স্কুল একবার কামাই যায় টিউশন যদি একবার গাফলতি হয় কেন তুই স্কুল গেলি না টাকাটা আমাকে মাসে মাসে লাগে মজা লেগেছে সন্তানকে আপনি এতটা মারেন দাগ পর্যন্ত বসিয়ে দেন অথচ আপনার প্রথম দায়িত্ব আল্লাহ রসুল যেটা দিয়েছেন তোমার সন্তানকে আগে তুমি সলাতের ট্রেনিং দাও ওটা থেকে আমরা বখিলাতি করছি এই জন্য আজকাল বাপ মা টুকরে টুকরে কাঁদে আর যেটা ফেসবুক দেখছিলাম বাপ মায়ের কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম কি আশ্চর্য খুব আশ্চর্য হয়ে গেলাম কথাটা শুনে এমন আশ্চর্য হলাম একটা বাপ সকালে রেস্কা চালায় কখনো কেলা বিক্রি করে কখনো আপনার কি নাম এ কুলিগিরি করে সেই সন্তা সেই বাপ সন্তানকে একটা ডাক্তার বানাবে এই জন্য তার কতটার পরিশ্রম সে চেষ্টা করছে প্রথম সে গেল আপনার কলা বিক্রি একজন বলছেন ভাই এত কেন আপনি দিন রাত একটু ঘুমান না বলছে আমার সন্তান মাধ্যমিকে একদম এ প্লাস পয়েন্ট চলে গেছে আমি চাই উদ্ধম উচ্চ মাধ্যমিক তার রেজাল্টটা আরও ভালো হোক আমার একটা আকাঙ্ক্ষা আছে আমার সন্তান হবে কি এম একটা ডাক্তার বানাবো খুব পরিশ্রম করে যায় টুয়েলভে পাস হলো খুব পরিশ্রম করে যায় এ করতে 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 এবার কিছু লোক একটা লোকের আশ্রয় নিয়ে বলছেন ভাই আমাকে হেল্প করেন আমার সন্তানকে আমি এম ডাক্তার বানাতে চাই এবার লোকটা কিছু হেল্প করলো কিছু টাকা দিল টাকার পরে এবার দু এক বছর পর পাঁচ বছর পর ছেলে যখন এম ডাক্তার হয়ে গেছে অলরেডি চাকরি করছে কাজ করছে এমন সময় একটা এই বাপকে দেখছে মন খারাপ করে বসে আছে অথচ যেদিন চাকরি পায় সেদিনকে মিষ্টি নিয়ে এখন আনন্দ এত তার হাসি এত তার উল্লাস মনে হচ্ছে সে নিজে কোনো চাকরি পেয়েছে কিন্তু নিজে না তার সন্তান আপনার কিনা মেডিকেলের চান্স পেয়েছে ডাক্তার আপনার কিনা অর্জন ডিগ্রি অর্জন করেছে এখন বাপের কত আনন্দ তেদু দু এক বছর পর সে বাপকে দেখছে আহারে মনটা নিরাপত্তা পালন করে আছে কেন এই বাপটা আমানতের খেয়ানত করেছে শুধু একটা দিক দিয়েছে আর একটি দিক দেয়নি এবার মন চোখ দিয়ে টপ টপ করে বলছে বলছে বাপজি কি হল বলো কি হয়েছে তোমার ছেলের বলছে আমার ছেলে আমার কথা শুনে না রাত হলে গট গট করে গেলে বাড়ির সব কাজ ভাঁকে ভেঙে দেয় টাকা ছাড়া কিন্তু আমার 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 ভাইকে দেখলাম আমার ভাতিজাগুলো নম্ন আপনার কিনার রেস্কা চালিয়ে খায় সন্তানদেরকে কোন রকম করে মানুষ করেছে অথচ তারা একসঙ্গে এক টেবিলে খায় আর আমি বাপ কত আশা ছিল রে একসাথে খাবো আমি অসুস্থ হলে আমার ছেলে আমার চিকিৎসা নেবে কিন্তু হলো না উল্টা হয়ে গেছে তার মানে তুমি আমানতের খেয়ানত করেছ আল্লাহ বলছেন ও আলামু আন্না মা আউলা দুকুম এটা তোমাদের জন্য আমি সন্তানকে পরীক্ষা বানিয়েছি রে তোমার মালকে আমি পরীক্ষা বানিয়েছি খবরদার খবর দার তুমি এটার পর পরে তুমি মোহি আপনার দুনিয়ার মুহে পড়ে যেও না এটা তুমি দুনিয়ার মুহে পড়ে যেও না কান্ছে গো কেন ওই সন্তানকে আপনি দিনী শিক্ষা দেননি এমবিবিএস ডাক্তার বানান তার মধ্যে যদি দিনিয়াত জ্ঞান থাকতো তাহলে দিনিয়াতের জ্ঞান অনুযায়ী ও চিকিৎসা করতো কি করতো না ওর মধ্যে আল্লার ভয় আসতো কি আসতো না আসতো কিন্তু এখনকার ডাক্তারেরা এখনকার ডাক্তারেরা বর্তমান ডাক্তারেরা কি হাল করেছে কসায়ের মতন ব্যবহার করছে